রাই অনির্বাণের অবাধ্য হয়, এবার রাইয়ের দিক থেকে মুখ ফিরিয়ে নিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ সাত সকালে ঘুম থেকে ওঠা মাত্রই যখন রাইকে কোথাও দেখতে না পায়, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ রুম থেকে বেরিয়ে রাই রাই বলে খোঁজাখুঁজি শুরু করে দেয়। আর ঠিক সেই মুহূর্তে কোয়েল বলে উঠে যে অনির্বাণ, রাইকে খুঁজছো? রাই তো সে কোন সকালবেলায় বেরিয়ে গিয়েছে কোর্টের উদ্দেশ্যে, আজকে তো নীলুর হিয়ারিং আছে তাই না? এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তুমি কী করে জানলে যে আজকে নীলুকে কোর্টে চালান করা হবে বলো তো? তুমি বড্ড বেশি খবর রাখা শুরু করে দিয়েছো না কোয়েল? শোনো কোয়েল, আমি তোমাকে ভালো ভালো বলে দিচ্ছি, তুমি নিজের মতে থাকার চেষ্টা করো। তুমি যদি এরা মনে করে থাকো যে তুমি এই বাড়িতে থাকার নাম করে তুমি আমাদের গোটা সংসারের সকল খোঁজ খবর নিয়ে আমাদেরই সর্বনাশ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমার সেই উদ্দেশ্যকে আমি মোটেও সফল হতে দেবো না। তাই আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি, তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করো এবং দিয়ার উপরে খেয়াল রাখো। এর থেকে বেশি তোমার মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না। এই কথা বলা মাত্র অনির্বাণ রায়কে ফোন করতে থাকে আর রায় বলতে থাকে যে অনির্বাণ, আমাকে প্লিজ তুমি ক্ষমা করবে, আমি তোমার কথাটা মানতে পারলাম না, আমি তোমার অবাধ্য হয়েছি কারণ আমি বাধ্য হয়েছি। আমি যদি তোমাকে এখন বলতাম যে আমি কোর্টে আসছি, তাহলে নিশ্চয়ই তুমি আমাকে মাঝপথে আটকে দিতে, আমাকে আসতে দিতে না। কিন্তু অনির্বাণ, আমি কী করবো বলো তো? আমি অন্তত আর যাই হোক না কেন আমার বোনের কাছ থেকে সকল সম্পর্ক ছিন্ন করে তো ফেলতে পারি না, কারণ হাজারো ও আমার এক মায়ের পেটের ছোট বোন, আমার ওর বিপদে যদি পাশে না থাকি তাহলে কে থাকবে বলো তো? ওদিকে এই কথা বলা আমার অনির্বাণ বলতে থাকে যে ঠিক আছে, তুমি যখন আমারকে ডিঙিয়ে তুমি তোমার বোনকেই বেছে নিয়েছো, তাহলে যত পর্যন্ত না নীলাঞ্জনার কেস শেষ হচ্ছে তত পর্যন্ত তুমি এ বাড়িতে আর ফিরবে না, আমি তোমাকে এ বাড়িতে দেখতে চাইনি। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ঠিক আছে অনির্বাণ, যদি তোমার এটাই শর্ত থাকে তাহলে নাই সেটাই হলো। ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ যখন জেদ করে ফোনটা রেখে দেয়, ঠিক সেই মুহূর্তেই কোয়েল এসে বলতে থাকে যে অনির্বাণ ব্রেকফাস্ট করবে, তো আমি তোমার ব্রেকফাস্টটা লাগিয়ে দিই। ঠিক সেই মুহূর্তে কোয়েলের উপর আরও একবার চিৎকার চেঁচামেচি করতে করতে অনির্বাণ অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে না, অফিস গেলে চলবে না, আমাকে যে করে হোক না কেন কোর্টে গিয়ে পরিস্থিতিটা বুঝতে হবে, কারণ যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে তাতে তো বোঝা যায় যে যেহেতু নীলাঞ্জনা এখন হাজতে আছে তার জন্য তো ক্রমাগতভাবেই রাইয়ের সূর্যদের বাড়িতে যাওয়া আসা লেগেই থাকবে, আর তাতে না আবারও সূর্য এবং রাইয়ের মধ্যে নতুন এক সম্পর্ক জন্ম দেয়। আমাকে সেই জিনিসটা আগে ভাগেই সাবধান করে দিতে হবে রাইকে। ওদিকে কোর্টে হিয়ারিং শুরু হওয়ার আগে পুলিশের প্রিজন ভ্যানে করে যখন সানি এবং নীলাঞ্জনাকে নিয়ে আসা হয়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনার মুখোমুখি হওয়া মাত্র স্রোতের বৌমনি এবং স্রোত নীলাঞ্জনাকে বলতে থাকে যে দিদিভাই, তুই কোনো কিছু আর বাকি রাখলি না তাই না? শেষমেশ তুই জেল অবধি চলে গেলি, তাতেও তোর লজ্জা শরম হয়েছে বলে তো আমার মনে হয় না। কথা বলা মাত্র নীলাঞ্জনা স্রোতের উপরে চিৎকার করে বলতে থাকে যে একদম বড় বড় কথা বলার চেষ্টা করবে না, তুই কে রে, তুই আমার সাথে এরকম আচরণ করছিস বলতো, তোর সাহস তো কম না, আর তোকে কী শিক্ষা দীক্ষা দিয়েছে, তুই নিশ্চয়ই তোর ওই বর্দি ভাইয়ের শেখানো পথেই চলছিস তাই না? আমি স্রোত তোকে বলে দিচ্ছি, তুইও কিন্তু বিপদে পড়ে যাবি, একবার শুধু তোর বিয়েটা হোক, তারপরে তুই হাড়ে হাড়ে টের পাবি যে দিদি ভাই যে কত বড় একটা সর্বনাশী আমাদের সকলের বোনের জীবনে। ওদিকে এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে নীলাঞ্জনা, তুমি যদি এরকম নোংরা কাজগুলো না করতে না তাহলে হয়তো বা এক পর্যায়ে এইখানে অবধি তোমার অন্তত পৌঁছাতে হতো না, কিন্তু তুমি যে নিকৃষ্ট জঘন্য কাজটা করেছো না তার জন্য আজকে তোমার গোটা শ্বশুরবাড়ি তোমার বিরুদ্ধে হয়ে গিয়েছে, তারা তোমার বিরুদ্ধে অ্যাডভোকেট দাঁড় করাতে বাধ্য হয়েছে, এখন তারা তোমার বিরুদ্ধে কেস লড়াই করবে, বুঝতে পারছো তো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।